সরকারি সূত্র উল্লেখ করে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত আমেরিকার তেল আমদানি গত বছরের তুলনায় একান্ন শতাংশ বেড়ে গিয়েছে। তার জন্য খরচ হয়েছে দ্বিগুণেরও বেশি। সরকারি সূত্রের দাবি, দু হাজার চব্বিশ সালের প্রথম ছ মাসে আমেরিকা থেকে ভারত দিন প্রতি এক দশমিক আট লক্ষ ব্যারেল হিসেবে খনিজ তেল আমদানি করেছিল। দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে আমদানি পৌঁছে গিয়েছে দিনে দুই দশমিক সাত লক্ষ ব্যারেল। আরও বিশদে পরিসংখ্যান খতিয়ে দেখলে দেখা যাবে, মার্কিন তেল আমদানি সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এপ্রিল থেকে। এপ্রিল থেকে জুন পর্যন্ত বৃদ্ধির হার গত বছরের তুলনায় একশো চোদ্দ শতাংশ বেশি। দু হাজার চব্বিশ সালের প্রথম ভাগে মার্কিন তেল আমদানিতে ভারতের খরচ হয়েছিল ভারতীয় মুদ্রায় পনেরো হাজার কোটি টাকা। দু হাজার পঁচিশে তা হয়েছে বত্রিশ হাজার কোটি টাকা। সূত্রের আরও দাবি, আপাতত মার্কিন তেল আমদানি কমার কোনো সম্ভাবনা নেই, বরং আগামী দিনে তা আরও বাড়তে পারে।